আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো ক্লাস 9 ছায়া ভৌতবিজ্ঞান ও পরিবেশ দুয়ারি গাঙ্গুলি মাইতি। আজকের ভিডিওতে থাকছে তোমাদের তৃতীয় অধ্যায় পদার্থ গঠন ও ধর্ম, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। দেখো তোমাদের অনুশীলনীর প্রশ্ন উত্তর শুরু হচ্ছে 61 পেজ। চলো প্রথমে আমাদের 10খানা এমসিকিউ আছে, এমসিকিউ এর উত্তরগুলো আমরা একবার দেখে নেব। চলো দেখো 1 নম্বরের প্রশ্ন কি বলেছে, উষ্ণতা বৃদ্ধি পেলে ইয়ং গুণাঙ্কের মান কি হবে? উত্তর লিখবে অপশন বি, হ্রাস পাবে। ঠিক আছে, 2 নম্বরের প্রশ্ন দেখে নাও, তীব্র ঝড়ে ঘরের চাল উড়ে যাওয়া আমরা ব্যাখ্যা করতে পারি কিসের সাহায্যে? উত্তর হচ্ছে অপশন বি, বার্নৌলির নীতি। 3 নম্বরের প্রশ্ন, একটি তারের ইয়ং গুণাঙ্ক ওয়াই, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একক হলে তারের দৈর্ঘ্য দ্বিগুণ করতে বল লাগবে। এটার উত্তর হচ্ছে অপশান এ করবে ওয়াই। নেক্সট 4 নম্বরের প্রশ্ন দেখে নাও, কোনো পদার্থের ঘনত্ব 8000 কেজি পার মিটার কিউব হলে আপেক্ষিক ঘনত্ব কত হবে? এটা একটা ছোট্ট একটা অঙ্ক, চলো অঙ্কটা আমরা দেখে নিই। চলো তাহলে আমাদের 4 নম্বর অঙ্ক, আমাকে এখানে বার করতে হবে কি আপেক্ষিক গুরুত্ব, তাই তো আপেক্ষিক ঘনত্ব বার করতে হবে। সূত্র দেখে নাও, আপেক্ষিক ঘনত্ব, যেটা সূত্র হচ্ছে আমাদের জানতে হবে যে বস্তুর ঘনত্ব বাই জলের ঘনত্ব হয়েছে। তো এখানে বস্তুর ঘনত্ব হচ্ছে দেখো 8000 কেজি, 8000 লিখলাম বাই 1000, ঠিক আছে, কেটে দাও, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, কত হলো? উত্তর হলো 8। দেখো অপশান ডি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট দেখে নিই। দেখো 5 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, যে সংকট উষ্ণতায় তরলের পৃষ্ঠটান, অপশান এ করবে 0 হয়। এবার দেখো আমাদের 6 নম্বরের প্রশ্ন কি বলেছে, যে উত্তাল সমুদ্রে তেল ঢালা হলে সমুদ্র শান্ত হয়, কারণ কি? উত্তর হবে অপশান বি পৃষ্ঠটান। 7 নম্বরের প্রশ্ন, বৃষ্টির ফোঁটা সমবেগে পড়ে হয়েছে, এটার কারণ কি? উত্তর হচ্ছে অপশান এ লিখবে সান্দ্রতা। 8 নম্বরের প্রশ্ন দেখো, স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা নিচের কোন রাশির সঙ্গে সমান? অপশান সি লিখবে পীড়ন। চলো 9 নম্বরের একটি অঙ্ক রয়েছে, কি দেখো অঙ্কটা কি বলছে, দুটি তরলের ঘনত্ব যথাক্রমে 1.6 গ্রাম পার সেন্টিমিটার কিউব ও 2 গ্রাম সেন্টিমিটার কিউব। তরল দুটিকে সম আয়তনে মিশ্রিত করলে মিশ্রণের ঘনত্ব গ্রাম পার সেন্টিমিটার কিউব এককে হবে, কত হবে বার করতে হবে। চলো আমরা দেখে নিই। চলো তো দেখো এখানে আমরা কি লিখবো, 9টায় তো 9 অঙ্কটা দেখো, ধরি আয়তন V1 দিলাম, কত আছে বলো তো? দেখো বইতে দিয়েছে প্রথমে 1.6 গ্রাম, ধরি মানে আমি এখানে লিখবো যে 1 বাই 1.6, ঠিক আছে। আর আয়তন V2 দিয়েছে দেখো, আচ্ছা এটাকে আমরা x তো ধরবো, আর বাই দেখো এখানে দিয়েছে 2 গ্রাম, তাহলে বাই 2 লিখে দিলাম। এটা আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা কি করবো, মোট আয়তন, দেখো মোট আয়তন, মোট আয়তন কি করতে হবে, এই দুটোকে আমরা যোগ করে দেবো। দেখো x by 1.6 R x by 2, দেখো 1.6 আর 2 যদি আমরা লসাগু করি 1.6ই হবে। তাহলে 1.6কে 1.6-এ ভাগ করলে 1 হয়, 1কে x এ গুণ করলে x হবে, যোগ 2কে যদি আমি 1.6-এ ভাগ করি 0.8 হবে, আর 0.8কে x এ গুণ করলে 0.8x হবে। এবার যোগ যদি করি, এটা x মানে নিচে 1x আর এটা 0.8x, তাহলে কত হবে এটা 1.8x by কত 1.6, ঠিক আছে। এবার আমাদের কি বার করতে হবে বলতো, ঘনত্ব বার করতে হবে। দেখো তাহলে ঘনত্ব কি করব আমরা, এখানে ধরেছিলাম দেখো এক্স ধরেছিলাম, এক্স প্লাস এক্স বাই দিলাম, দিয়ে এইটা লিখতে হবে যে 1.8x by 1.6। দেখো এক্স আর এক্স যদি আমরা যোগ করি কত হয় বলতো, 2x হবে, আর এটা তো বাই মানে হচ্ছে ভাগ, এটা ইন্টু করলে তাহলে 1.6 কিন্তু উপরে উঠে যায়। আমি লিখলাম এখানে 1.6 আর নিচে কি আসবে 1.8x। নেক্সটটা দেখো, দেখো আমি এখানে 2x লিখলাম, এখানটা আমি 16 লিখলাম, আর এখানে লিখলাম 18x into দিলাম। এই পয়েন্টের জন্য একটা এক আর এক ঘরের জন্য একটা শূন্য, মানে 10 উপরে গেল। আবার এই পয়েন্টের জন্য একটা এক আর একটা শূন্য নিচে এলো, হয়েছে। এবার এটাকে কাটাকুটি করো, দেখো 10 আর 10 কেটে গেল, এক্স আর এক্স কেটে গেল, তাহলে 2কে 8 দিয়ে ভাগ, 18 ভাগ করে 9, 9 দুগুণে 18 হয়, তাহলে কত হলো দেখে নাও, 16 বাই 9 হলো, তাই তো, 16 বাই 9 হলো। এটা ভাগ করে দাও, 9 একে 9, বিয়োগ করলে কত হচ্ছে 7 হবে, পয়েন্ট নিয়ে একটা শূন্য নাও, তাহলে 7 নং 63, আবার 7 হবে, শূন্য নাও, দেখো 7 নং 63, বিয়োগ করলে কিন্তু আবার তেই 7ই হবে। তাহলে কি করবে এটা 1.3 নম্বর সংখ্যাটা যদি 7 বা তার বেশি এক যোগ হয় তাহলে এখানে 8 হবে। তাহলে আমাদের অঙ্কের উত্তর হলো 1.8। দেখো অপশান সি, দেখো এই উত্তরটি রয়েছে। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। চলো নেক্সট প্রশ্নগুলো দেখে নিই। চলো 10 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, একই উপাদান নির্মিত দুটি তার এ ও বি, এ এর দৈর্ঘ্য বি অপেক্ষা বেশি আর এ ও বি এর ইয়ং গুণাঙ্ক যথাক্রমে কি হবে? তো দেখো এটার উত্তর হচ্ছে অপশান এ করবে, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা এবারে আমরা বিভাগ খ দেখে নেবো যে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। তো 1 নম্বরের প্রশ্ন কি বলছে দেখে নাও, চাপ কাকে বলে? তো এই উত্তরটা আমাদের এই বইতে, এই পাঠ্য বইতে ভালো করে লেখা নেই, এটা আমি সাঁতরার বইয়ের থেকে দেখাচ্ছি, দেখে নাও বা তোমরা লিখে নাও উত্তরটি। দেখো বলছে কোনো তলের প্রতি একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বলকেই চাপ বলা হয়, ঠিক আছে, তোমরা এইটুকুনি উত্তরটা লিখে নাও, ঠিক আছে। দুইয়ের প্রশ্নটি কি বলেছে দেখো, চাপ স্কেলার রাশি না ভেক্টর রাশি? একদম সোজা উত্তর লিখবে, চাপ একটি স্কেলার রাশি হলো। 3 নম্বরের প্রশ্ন দেখো, 1 নিউটন পার মিটার স্কোয়ার সমান সমান কত ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার? উত্তরটা কি লিখে দেবে, 10 ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার হয়ে গেল। 4 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, ব্যারোমিটারের পাঠ খুব ধীরে ধীরে কমতে থাকলে কি বোঝা যাবে? কি হবে বলতো? উত্তর আমি এখানে লিখেছি দেখো, বৃষ্টিপাত হবে। ঠিক আছে। এবারে 5 নম্বরের প্রশ্ন কি বলেছে যে কোন পদ্ধতিতে ঘনত্বের মানই হলো আপেক্ষিক গুরুত্ব। ঠিক আছে, উত্তরটা লিখে নাও, আমি বলে দিচ্ছি যে এসআই পদ্ধতিতে ঘনত্বের মান আপেক্ষিক গুরুত্বের মানের 100 গুণ। ঠিক আছে। 6 নম্বরের প্রশ্ন, সংশক্তি বল বলতে কি বোঝো? উত্তর কি লিখবে যে ঊর্ধ্বমুখী বল। কি লিখবে? দীর্ঘ ধয় বয় রেপ দীর্ঘে, হ্যাঁ, ঊর্ধ্বমুখী বল হলো। 7 নম্বরের প্রশ্ন কি বলেছে, এসআইতে পৃষ্ঠ টানের একক কি? কি লিখবে? নিউটন পার মিটার হয়ে গেল। 8 নম্বরের প্রশ্ন, তাপমাত্রা বাড়লে তরলের পৃষ্ঠটান বাড়ে না কমে? উত্তর কি লিখবে? কমে। 9 নম্বরের প্রশ্ন, পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত লেখো, কি লিখবে? MT to the power -2 হয়ে গেল। 10 নম্বরের প্রশ্ন, প্রবাহীর কোন ধরনের প্রবাহে ঘূর্ণির সৃষ্টি হয়? উত্তর লিখবে যে অশান্ত প্রবাহে। ঠিক আছে, অশান্ত প্রবাহে। 11 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখে নাও, অ্যাটোমাইজারে কোন নীতি প্রযোজ্য আছে? উত্তর লিখবে কি? বার্নৌলির নীতি। বয়াকার মধ্যে নয় রে ওখানে বার্নৌলির নীতি। আচ্ছা, 12 নম্বরের প্রশ্নটা কি আছে দেখো, স্থিতিস্থাপক সীমা কাকে বলে? হয়েছে, উত্তরটা একটুকুনি বড়। দেখো উত্তরটি হচ্ছে আমাদের 58 পেজ, এই বইয়ের পাঠ্য বইয়ের 58 পেজ তোমরা ওপেন করো, দেখে নাও। এখানে লিখবে প্রযুক্ত বলের যে সীমা পর্যন্ত বল অপসারণের পর বিকৃত বস্তু আবার পূর্বের আকার বা আয়তন ফিরে পায় তাকে স্থিতিস্থাপক সীমা বলে। ওকে, তাহলে এখান থেকে এই উত্তরটা লিখে দেবে। আমাদের এবার হচ্ছে 13 নম্বরের প্রশ্ন দেখো এবারে কি বলেছে, বিকৃতির একক কি? দেখো প্রথমত বলি, দেখো বিকৃতি দুটি সমজাতীয় রাশির অনুপাত, তাই বিকৃতির একক বা মাত্রা নেই। কি লিখবে তাহলে? বিকৃতি দুটি সমজাতীয় রাশির অনুপাত, তাই বিকৃতির একক বা মাত্রা নেই। নেক্সট 14 নম্বরের প্রশ্ন, এসআইতে ইয়ং গুণাঙ্কের একক কি? কি লিখবে? আমি লিখে দিচ্ছি দেখো, নিউটন পার Metre square. ওকে, আচ্ছা এবার চলে আসে আমাদের শূন্যস্থান পূরণ করো। একের প্রশ্ন কি বলেছে, জল কেরোসিনের তুলনায় ড্যাশ সান্দ্র, উত্তর কি লিখবে? বেশি। ওকে, নেক্সট দেখো 2 নম্বরের প্রশ্ন কি বলেছে, জলে অজৈব পদার্থ দ্রবীভূত হলে পৃষ্ঠটান কি হয়? উত্তর লিখবে বাড়ে। 3 নম্বরের প্রশ্ন দেখো, পূর্ণ দৃঢ় বস্তুর ইয়ং গুণাঙ্ক, উত্তর কি লিখবে? অসীম। 4 নম্বরের প্রশ্ন দেখে নাও, বার্নৌলির নীতিটি ড্যাশ সংরক্ষণ সূত্র মেনে চলে, উত্তর লিখবে শক্তি। ঠিক আছে, এবার চলে আসে আমাদের সত্য মিথ্যাটা আমরা দেখে নেবো। এক একটা কি বলছে দেখো, যে পৃষ্ঠটান স্থির তরলের সর্বত্র ক্রিয়াশীল থাকে, তো এটা কিন্তু ফলস হবে, ঠিক আছে, মানে ভুল, আমি এখানে ফলস করে দিলাম। হ্যাঁ, 2 নম্বরের প্রশ্ন, সরি এটা ফলস ট্রু হবে, সরি এটা ট্রু হবে কিন্তু। হ্যাঁ, পৃষ্ঠটান স্থির তরলের সর্বত্র ক্রিয়াশীল থাকে, একদম সত্য, ট্রু আছে। 2 নম্বর প্রশ্ন দেখো, জলের সচলতা আলকাতরার তুলনায় বেশি, এটাও একদম সত্যি। 3 দেখো, পীড়নের প্রভাবেই বস্তুতে বিকৃতি সৃষ্টি হয়, না এটা ভুল, এটা হলো ফলস হলো। আর 4 নম্বর দেখো, জলের ওপর তেল পড়লে পৃষ্ঠটান বৃদ্ধি পায়, এটাও কিন্তু একদম ভুল, ফলস। তো আজকের ভিডিওতে আমি এই অবধি রাখলাম। পরের পার্ট 2-তে আমি 2 নম্বর এবং 3 নম্বরের প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। আর তোমরা কোন কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা চলে যাও, 4টে প্লেলিস্টে লিঙ্ক পাবে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস এবং ভূগোল। নতুন যে তোমাদের পাঠ্যক্রম হয়েছে বইগুলো, প্রত্যেকটা প্রকাশনীর বইয়ের প্রশ্ন তোমরা পরপর কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আর ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করো, ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।